করোনা আবার ফিরে এসেছে, এবার এসেছে এক নতুন রূপে, যার নাম Nimbus বা N B dot one dot eight dot one. এই ভেরিয়েন্ট কতটা সংক্রামক, কী লক্ষণ দেখা যাচ্ছে, এটি কি ভয় পাওয়ার মতো কিছু, আর আপনিও আপনার পরিবার কিভাবে সতর্ক থাকবেন, আজকের ভিডিওতে আমরা এই নতুন করোনা ভেরিয়েন্ট সম্পর্কে বিস্তারিত জানব। করোনা ভাইরাস বিশ্বে প্রথম ছড়িয়ে পড়ে দুই হাজার উনিশ সালে। এরপর এসেছে বিভিন্ন ভেরিয়েন্ট আলফা, ডেল্টা, ওমিক্রন। দুই হাজার পঁচিশ সালের শুরুতে বিজ্ঞানীরা আবিষ্কার করেন N B dot one dot eight dot one, যাকে অনেক দেশ Nimbus নামে ডাকছে। এই ভেরিয়েন্ট মূলত ওমিক্রনের একটি সাব ভেরিয়েন্ট, কিন্তু কিছু পরিবর্তন হয়েছে এর জিনগত গঠনে। বর্তমানে এটি ছড়িয়ে পড়েছে আমেরিকা, ইউরোপ, চীন, হংকং, এমনকি বাংলাদেশেও। বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এখন এই ভেরিয়েন্টের উপর নজরদারি করছেন। কিন্তু এটি কি আগের মতো মারাত্মক, নাকি এটি কেবলই আর একটা হালকা ফ্লু? সংক্রমণ ক্ষমতা। নিম্বাসের সবচেয়ে বড় সমস্যা হলো এর সংক্রমণ ক্ষমতা খুবই বেশি। এই ভেরিয়েন্টের স্পাইক প্রোটিনে এমন কিছু মিউটেশন হয়েছে যার ফলে এটি আমাদের শরীরের কোষে খুব দ্রুত প্রবেশ করতে পারে। অর্থাৎ যদি কেউ এই ভাইরাস বহন করে তবে তার কাছ থেকে খুব সহজেই অন্যরা সংক্রমিত হতে পারে। বিশেষ করে যারা বয়স্ক, দীর্ঘস্থায়ী রোগে ভুগছেন অথবা যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম, তাদের জন্য এটি উচ্চ ঝুঁকিপূর্ণ। তবে আশার খবর হলো, এখন পর্যন্ত এই ভেরিয়েন্ট মারাত্মক রোগ সৃষ্টি করছে না। লক্ষণ ও উপসর্গ। চলুন এবার জেনে নেই Nimbus ভেরিয়েন্টের প্রধান উপসর্গগুলো। গলা ব্যথা, শুকনো কাশি, হালকা থেকে মাঝারি জ্বর, মাথা ব্যথা, ক্লান্তি ও দুর্বলতা, হাঁচি ও নাক দিয়ে পানি পড়া, পেটের সমস্যা। নতুন লক্ষণ যেটি কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে, খাবারে অরুচি, হালকা পেটের ব্যথা এবং চোখ জ্বালা। উপসর্গগুলো সাধারণত ভাইরাসের সংক্রমণের দুই থেকে চার দিনের মধ্যে দেখা যায়। অনেক ক্ষেত্রেই উপসর্গগুলো খুব হালকা হয়, তবে ঝুঁকিপূর্ণ ব্যক্তিদের ক্ষেত্রে এটি শ্বাসকষ্ট বা ফুসফুস সংক্রমণ তৈরি করতে পারে। vaccine ও প্রতিরোধ। এখন প্রশ্ন আসতে পারে, vaccine কি কাজ করবে এই নতুন ভেরিয়েন্টে? WHO ও অন্যান্য স্বাস্থ্য গবেষণা সংস্থা বলছে, বর্তমান এম আর এন এ ভ্যাকসিনগুলো বিশেষ করে যারা বুস্টার নিয়েছেন তাদের শরীরে এই ভাইরাসের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে পারছে। অর্থাৎ যদি আপনি বুস্টার ডোজ নিয়েছেন তবে এই ভেরিয়েন্টে আক্রান্ত হলেও গুরুতর অবস্থায় যাওয়ার সম্ভাবনা কম। চিকিৎসকরা পরামর্শ দিচ্ছেন ঝুঁকিপূর্ণ ব্যক্তি, বয়স্ক, ডায়াবেটিক্স, হার্ট রোগী, তারা যেন অবশ্যই বুস্টার ডোজ নিশ্চিত করেন। হালকা উপসর্গ থাকলেও যেন বাড়িতে বিশ্রাম নেন ও মাস্ক ব্যবহার করেন। করণীয় সাবধানতা। N B dot eight dot one বা Nimbus নতুন হলেও সতর্ক থাকার উপায়গুলো খুবই পরিচিত। আপনি এবং আপনার পরিবার যদি কিছু সাধারণ নিয়ম মেনে চলেন তবে এই ভেরিয়েন্টের ঝুঁকি অনেকটাই কমানো সম্ভব। করণীয়: ঘন ঘন সাবান দিয়ে হাত ধোন, মাস্ক পরা, বিশেষ করে জনবহুল এলাকায়, হাঁচি কাশির সময় মুখ ঢেকে রাখা, ঠান্ডা কাশি হলে নিজেকে আলাদা রাখা, বুস্টার ডোজ নেওয়া। মনে রাখবেন, এই ভাইরাস হয়তো খুব বেশি মারাত্মক না, কিন্তু যাদের শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য এটি এখন একটি হুমকি। তাই সচেতন থাকুন, সুস্থ থাকুন।
বন্ধুরা, করোনা হয়তো দুর্বল হয়েছে, কিন্তু শেষ হয়ে যায়নি। এই Nimbus ভেরিয়েন্ট আমাদের মনে করিয়ে দেয়, ভাইরাসের বিরুদ্ধে লড়াই শুধু ওষুধ নয়, বরং সচেতনতা ও দায়িত্ববোধই আমাদের প্রধান অস্ত্র। আপনি যদি এই ভিডিওটি উপকারী মনে করেন তাহলে লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন, আর এমন স্বাস্থ্য সচেতন ভিডিও পেতে সাবস্ক্রাইব করুন আমাদের স্বাস্থ্য সন্ধান চ্যানেলটি। পরবর্তী ভিডিওতে দেখা হবে নতুন একটি স্বাস্থ্য বিষয়ে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।